সৃষ্টিকর্তার সুন্দর এই পৃথিবীতে আমরা মানুষ জাতি যারা আছি, প্রত্যেকেই উল্লেখযোগ্য তিনটা বিষয়ের উপরে চেষ্টা করতে করতে, দৌড়তে দৌড়তে পেরেশানি হয়ে কখন যে জীবনের বেলা ডুবে যায় টেরও পাই না আমরা। সেই তিনটা জিনিস কি? আমরা পৃথিবীতে মানুষ জাতি যারা আছি, প্রত্যেকে চাই যে যে অবস্থায় আছি সুখী হতে চাই। প্রত্যেক মানুষের মনে তামান্না, কামনা, বাসনা একটাই যে আমি সুখ চাই। 2 নম্বর, প্রত্যেক মানুষই চায় সর্ব অবস্থায় সুস্থ থাকতে। কেউ চায় না কোনো সময় যে অসুস্থ হই। সর্বসময় সুস্থতা কামনা করে সৃষ্টিকর্তার কাছে। আর 3 নম্বর বিষয়টা হচ্ছে, সর্বসময় মানুষ দিন রাত যেভাবেই যে পারছে চেষ্টা চালিয়ে যাচ্ছে শুধু অটল অর্থ এবং সম্পদের মালিক হওয়ার। এই তিনটা বিষয়ের পিছনে ঘুরতে ঘুরতে আমরা মানুষ জাতির জীবনের বেলা এভাবেই শেষ হয়ে যায়। আসলে প্রকৃতপক্ষে সুখ কি কারো চিরদিন অবধারিত থাকে? আমি বলবো, সুখ চিরদিন কারো কাছে স্থায়ী হয়ে থাকে না। সুখ নামের জিনিসটা বা বিষয়টা ওটা স্থানান্তরিত হয়। আজকে আমি সুখে আছি, অল্পক্ষণ সুখ উপলব্ধি করতে পারছি, কিছুক্ষণের মধ্যেই আমি আবার দুঃখিত হয়ে যাচ্ছি কোনো না কোনো সংবাদের মাধ্যমে অথবা কোনো দূর সংবাদের মাধ্যমে। মূল কথা এটাই যে প্রকৃত সুখ আসলে দুনিয়াতে পাওয়া কঠিন বিষয়। মুহূর্তের জন্য যদি কারো কাছে আসে, সেটা ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য আসে। অল্প সময়ের জন্য থেকে আবার অনেক সময় দুঃখ উপহার দিয়ে সুখ পাখি উড়ে যায়। আর সুস্থতা ইচ্ছে করলেই কোনো মানুষ সুস্থতা থাকতে পারে না। জগতের সকল মানুষই চায় সুস্থ অবস্থায় জীবনযাপন করতে, কেউই চায় না অসুস্থতা আসুক। তারপরও মানুষ অসুস্থ হয়ে যায়। মানুষ রাতের বেলা ঘুমায় সুস্থ অবস্থায়, দেখা যায় সকালে হঠাৎ এমন অসুস্থ হয়ে ঘুম থেকে উঠেছে, দেখে যে সে আর উঠতেই পারছে না বিছানা থেকে।
অর্থাৎ এটাই যে সুস্থতা কামনা করলেও হ্যাঁ সুস্থ থাকা যায় না, এটা বিধাতার একটা বিধান। মানুষকে অনেক সময় অসুস্থতা দেয়, তার ধৈর্য পরীক্ষা করে। আর অসুস্থতা একজন মুমিনের এটা একটা এই পরীক্ষামূলক ব্যবস্থা। মানুষ অসুস্থতার ভিতর দিয়ে সৃষ্টিকর্তার কাছে বেশি পৌঁছিতে পারে যদি সে সৃষ্টিকর্তার স্মরণ বেশি রাখে। যতক্ষণ অসুস্থ অবস্থায় যদি আলহামদুলিল্লাহ পড়ে যে আল্লাহ তুমি যে হালে রেখেছো সেই হালে আমি সন্তুষ্ট আছি, তাহলে সেটাও ইবাদতের পর্যায়ে পড়ে। আর অর্থ সম্পদের যে ব্যবস্থা যেটাকে বলেছি আগে, 3 নাম্বারটা, অর্থনৈতিক পিছনে ঘুরতে ঘুরতে আমরা মানুষ জাতি আজকে মানুষের কাতারেই নাই বললেই চলে। যে যে পাবে পারছি, অসৎ উপায়ে হোক আর সৎ উপায়ে হোক, যে যেভাবে পারছি কলে কৌশলে বললে, শুধু মেধা কাটিয়ে কীভাবে প্রচুর অর্থ সম্পদের মালিক হওয়া যায় সেই ধান্দায় আজ মানুষ জাতি আমরা বিভোর ব্যস্ত হয়ে গেছি। কিন্তু পৃথিবীতে যত মানুষ আছে কেউ কোনোদিন চায় না গরিবে হালতে জিন্দেগি করতে। প্রত্যেকে চায় বিরাট অটল অর্থ সম্পদের মধ্য দিয়ে তার বিলাসবহুল জীবনযাপন করার ইচ্ছে প্রত্যেকটি মানুষের অন্তরেই থাকে। কিন্তু সত্যি কথা বলতে কি, এই পৃথিবীতে সবাই কি অর্থের মালিক হতে পারে? দিন রাত মানুষ টাকার পিছনে ঘুরছে তো ঘুরছেই, কিভাবে অটল অর্থ সম্পদের মালিক হওয়া যায়। এমনও দেখেছি একই কাজ, একই প্ল্যাটফর্মে একই রকমের কাজ দুজন করে যাচ্ছে, দুই বন্ধু। একজনের নুনান্তে পান্তা পোড়ায়, আবার আরেকজন দেখা যায় অটল ঘর বাড়ি অর্থ সম্পদ করে নিচ্ছে। এটাই মূল সৃষ্টিকর্তার বিধান। অর্থ কারো কাছে চিরস্থায়ী থাকে না। আজ একজন অনেক অর্থের মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, আমি এমনও দেখেছি যে অল্প সময়ের ব্যবধানে সামান্য অসুস্থতার কারণে তাকে ঢাকা পিজি হসপিটাল থেকে অতি শীঘ্রই বিদেশে নিয়ে তাকে চিকিৎসা করার জন্য ডাক্তার বলেছে। ইমিডিয়েটলি তাকে বিমানের মাধ্যমে তাকে বাহিরে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
সেখানে নিয়ে যাওয়ার পরে এত ব্যয়বহুল খরচ তার হয়েছিল লাইফ সাপোর্টে থাকা অবস্থায়। তার ব্যাংকে জমাকৃত যত টাকা ছিল বাংলাদেশে, প্রত্যেক ব্যাংকের টাকা পুরো যা ছিল সব নিয়ে ওইখানে তার চিকিৎসার পিছনে খরচা করতে হয়েছে। এমনকি তার বাড়ি ভিটা পর্যন্ত বিক্রি করে শেষ পর্যন্ত বাংলাদেশের মাটিতে তার লাশ এসেছে। অতএব এটাই, অর্থ সম্পদ মানুষের চিরস্থায়ী না, অল্প সময়ের জন্য আসে, আবার অনেকেই কিছুদিন ভোগে। এটার মধ্যেই মানুষের জীবন। মানুষ ইচ্ছে করলেই সুস্থ থাকতে পারে না, ইচ্ছে করলেই সুখী হতে পারে না, ইচ্ছে করলেই অটল অর্থ সম্পদের মালিক হতে পারে না। সৃষ্টিকর্তা যখন যাকে যেভাবে যেটা দেওয়ার দরকার, ঠিক সেই সময় সেটা দেয়, আবার সেটা তুলেও নেয়। এটাকে মেনেই আমাদের জীবন পথ চলতে হবে। অতএব আমরা মানুষ জাতি হতাশাগ্রস্ত হওয়ার কিছুই নেই, কারণ হতাশাগ্রস্ত হয়ে কোনো লাভও নেই। এক সৃষ্টিকর্তার উদ্দেশ্যে সর্বসময় নিজের মনকে তার ধ্যানে খেয়ালে রেখে যে, হে সৃষ্টিকর্তা, তুমি যে সময় যে অবস্থায় রাখো সেই অবস্থায় সন্তুষ্ট আছি। হয়তো সৎ পথে চলতে গিয়ে সাময়িক কিছু অর্থ সংকটে পড়তে হয়, তারপরেও জীবন চলার পথে কিছুটা হলেও স্বর্গীয় সুখ অনুভব করা যায় সৎ পথে চলার। আমি সর্বশেষ এই কথাটাই বলবো, আমরা হতাশাগ্রস্ত হয়ে কাউকে ক্ষতিগ্রস্ত না করে, কাউকে ধোঁকা না দিয়ে, কাউকে না ঠকিয়ে, কাউকে হত্যা না করে আমরা অত্যাধিক পরিশ্রমের মধ্য দিয়ে যা আয় এবং রুজি করতে পারি তার ভিতরে চলার চেষ্টা করি, ইনশাল্লাহ আমাদের জীবন সহজ হবে। সর্বশেষ এই কথাটাই বলবো, আমরা উপরের দিকে না তাকাই, প্রত্যেকে নিচের দিকে তাকাই। আমার চেয়ে নিচে কে আছে? হয়তো একজন ভিক্ষুক থালা নিয়ে রাস্তার ধারে ধারে ঘুরছে, তার দিকে তাকাই যে আল্লাহ, তুমি তার চেয়ে তো আমাকে অন্তত ভালো রেখেছ, সেই শুকরিয়া আদায় করি। সর্ব অবস্থায় বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।